ঠিক না? সে তো এটাই চিন্তা করবে। এত চুরি করার পরে যদি চরিত্র ভালোই হয় তাহলে আর ভালো হওয়া দরকার কি? নির্বাচনটা যাক, চোর কত প্রকার কি কি চুরি সব দেখা দেব। কথা বলেন ঠিক কিনা? আর এদের জন্য আমার দেশের জনগণ একশো টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়। এত দাম কম আপনার ভাই, আপনি আখেরি নবীর উম্মত, আপনাকে আল্লাহর নবী আপনার চেহারা দেখে দেখে জান্নাতে ঢুকাই দিবে। আপনার চেহারার এত দাম, আপনি সেই চেহারা বিক্রি করে একশো টাকা দিয়ে বিক্রি করেন, এক কাপ চা দিয়ে বিক্রি করেন, একটা ছাগলের তো দাম আছে দশ হাজার টাকা। এটা ছাগলের দাম যেখানে দশ হাজার, সেখানে আপনার দাম একশো টাকা। আপনি কেমনে ভাই ছাগলের চেয়ে নিচে নামতে পারেন? আপনি কিভাবে এক কাপ চা দিয়ে নিজের গলা বিক্রি করতে পারেন? কোন মানুষ যা আত্মমর্যাদা আছে সে কখনো এক কাপ চায়ের কাছে বিক্রি হইতে পারে না। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। হ্যাঁ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় শুধু আলেমে। আরে মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ভাই বিক্রি করতে হলে একটু বলবেন যে ভাই দুই তলা বিল্ডিং করে দেয় তারপরে বিক্রি হবো। ধান্দাটা ভালো মতোই করেন যদি করাই লাগে। খাইবেন যদি ভালোটাই খান, আপনি একশো টাকা কেমনে খান? এই ফকিরের বাচ্চা একশো টাকা কেমনে খায়? এক কাপ চা কেমনে খায়? আলহামদুলিল্লাহ, যারা ইসলামের পক্ষে থাকে তারা কোনোদিন মাথা বিক্রি করতে পারে না, তারা কোনোদিন ইমান বিক্রি করতে পারে না। ইমান মদিনাওয়ালার জন্য দিয়ে দিয়েছি, নবীর জন্য জীবন দেওয়ার জন্য তৈয়ার, বাতিলের সামনে মাথা নত করতে রাজি না, ঠিক কিনা বলেন?
আল্লাহ আমাদের ঈমানকে কবুল করে বলেন আমিন। মাথা কারো কাছে বিক্রি হবে, ঈমান কারো কাছে বিক্রি হবে, নবীর প্রেম কারো কাছে বিক্রি হবে? এজন্য স্লোগান হবে বিশ্ব নবীর চরিত্র ফুলের চেয়েও, বলেন ফুলের চেয়েও। আমাদের নেতার চরিত্র ফুলের মতো, আমার নবীরটাও ফুলের মতো, ফুলের চেয়েও। আল্লাহ আমাদেরকে এই স্লোগানের স্লোগান দেওয়া না দেনওয়ালা বানায় দেখ, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ পাক নিজে করেন, নিজে পড়েন। এজন্য হাদিসে আসছে কেউ যদি নবীর নাম পড়ে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে পড়লেন, আজকের এই এলাকার নাম, ঠিকানা, বাবার নাম সব সহ নবীর রওজায় চলে যাবে। সুবহানাল্লাহ। নবী আপনাকে দেখবে আর চিনবে। নবী বলবে, কিরে অমুক এলাকার আব্দুর রহমান, বাড়ি কই বাদই, এই এলাকার ওই লোক আমার কাছে সালাম পৌঁছাইলো, এটা তো চিনি। বলে কেমনে? তো প্রতিদিন একশো বার করে আমার কাছে সালাম পৌঁছাইতো, আমি তারে ভুলবো না। এই দেখছি চিনছি, ওই ওরে বুঝছি, এটা জান্নাতে দিয়ে দে, আমার পাশে রাখে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুখে নিয়া অসংখ্য বুজুর্গানে দিনরা স্বপ্ন দেখছেন। নবীর দুরুদের বরকত অনেক। ইমাম আসিম কুফি একজন আল্লাহওয়ালা ছিলেন, নাহু শরফের ইমাম। ওনার জবানে সবসময় মেশকের ঘ্রাণ আসতো জবান দিয়া। মানে আমাদের মুখ থেকে যেভাবে মানবীয় একটা দুর্গন্ধ আসে, এটাই আল্লাহর বান্দার জবানে থাকতো না। একবার ওনার এক খাদেম ওনাকে প্রশ্ন করলো, হুজুর আপনার সাথে কথা বলতে মজা লাগে, কারণ আপনার জবান থেকে ঘ্রাণ আসে, এটা কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আশিক জবাব দিয়া বলতেছেন, আমি আমার জবান দিয়া প্রতিনিয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদের আমল করি। একদিন স্বপ্নে দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে হাজির হয়ে গেছেন। রাসূল আমার ঘরে হাজির হয়ে আমার কপাল আর ঠোঁটে চুমা খাইছে। আমি ঘুম থেকে উঠা সেদিন থেকে আমি অনুভব করি যে আমার জবান আর ঠোঁট দিয়া মেশকের ঘ্রাণ ছড়ায়। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা বর্ণনা আছেন। আল্লাহর বান্দা একবার ক্ষুধার যন্ত্রণায় চার পাঁচ দিন হয়ে গেল খাবার নাই। খাবার না পাওয়া অবস্থায় ক্ষুধার যন্ত্রণায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় হাজির হয়েছেন। আমার পয়গম্বরের রওজায় হাজির হয়ে আল্লাহ নবীর কাছে শিকায়াত করেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার যন্ত্রণায় এতদিন হয়ে গেল, সাহাবা আজমাইন ক্ষুধার যন্ত্রণায় আপনার দিকে নজর দিত, একবারের নজরের কারণে সাহাবা আজমাইনদের ক্ষুধা নিবারণ হয়ে যেত।
দুই দিন তিন দিন পর্যন্ত না খাওয়া, কিন্তু সাহাবা একরাম যখন রসুলের চেহারার দিকে নজর দিতেন, তাকায় দেখতেন, একবার নজর দেওয়ার সঙ্গে সঙ্গে দুই তিন দিন চার দিনের ক্ষুধা পর্যন্ত আল্লাহ দূর করে দিতেন। এটাই ছিল রসুলের জামাল, এটাই ছিল রসুলের সৌন্দর্য, এটাই ছিল রসুলের সমস্ত চেহারার একটা বরকত। সাহাবা আজমাইন নবীর চেহারার দিকে তাকায় থাকতেন, ক্ষুধার যন্ত্রণা দূর হতো। কখনো কখনো রসুলের চেহারার দিকে তাকায় তাকায় সাহাবা একরাম কবিতা লিখত। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সঙ্গে একবার বসা। আমরা যে মাঝে মাঝে আপনাদেরকে গজল শুনাইতেছি আমি, এটা আমরা নিজেরা উদ্ভাবন করি নাই। মরহুম মাইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে হক কথা যে গজলের মাধ্যমে বলা যায় এটা শিখাইছে। আল্লাহ পাক ওনার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম ছিলেন কিছু যারা কবিতার চর্চা করতেন। এমন একজন ছিলেন হাসান বিন সাবিত। রাসূল আলাদা একটা মেম্বার দিয়ে দিয়েছেন। একদিন মেম্বারে বসে রসুলের চেহারার দিকে তাকায় তাকায় বলতেছেন, নবী আপনার এত ভালো লাগতেছে, আপনারা নিয়ে একটা কবিতা লিখতে মন যেতেছে। রসুল বলেন, তা লেখো। হুজুর আপনার চেহারার দিকে তাকায় তাকায় লিখবো, এটা আমার শখ। নবী বলেন লেখো। কবি হাসান বিন সাবিত রসুলের চেহারার দিকে তাকায় তাকায় কবিতা লেখেন, বলেন, ও আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। নবীকে ডাক দিয়ে বলতেছেন, রাসূল, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আমার এই দুই চোখ এই জিন্দেগিতে আপনার চাইতে সুন্দর কোনো মানুষ জিন্দেগিতে দেখে নাই। আমার এই দুই চোখ, হাজার হাজার মানুষের চেহারা দেখেছি, আপনার মতো কাউরে দেখি নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, জমিনে যত মহিলা আছে আদম থেকে মুহাম্মদ পর্যন্ত, আপনার মা ছাড়া দুনিয়ার জমিনে যত মানুষ যত সন্তান জন্ম জন্ম দিয়েছে, আপনার মতো জামিল, আপনার মতো চমৎকার, আপনার মতো বরকতময় কোন সন্তান দুনিয়ার কোন মা কোনোদিন জন্ম দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত বরকতওয়ালা বানাইছেন যেন সমস্ত মানবীয় ভুল ত্রুটি আর অন্যায় সমস্ত ত্রুটি থেকে আল্লাহ পাক আপনাকে মুক্ত করে এমন ভাবে বানাইছেন যেন তিনি যেমন চেয়েছেন তেমনই আপনাকে বানায় দিয়েছেন। এই জন্য রসুল যখন কারোর সামনে যখন হাঁটতো, ওই আল্লাহর বান্দা যদি বেশি লম্বা হতো, আল্লাহ রসুল তার মতো তাকে দেখা যেত। যখন কোনো খাটো মানুষের সঙ্গে হাঁটতেন তখন তাকে একটু লম্বা দেখা যেত। অর্থাৎ যখন যেরকম দেখা যায় তখন আল্লাহ পাক আমার পয়গম্বরকে সেরকমই বানায় দিতেন।
আমাদের আয়েশা একটা কথা বলতেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামস। এই দুনিয়ার একটা সূর্য আছে, প্রত্যেকটা মানুষের একটা সূর্য আছে, আমারও ব্যক্তিগত একটা সূর্য আছে। আমাদের আয়েশা বলেন, দুনিয়ার সূর্য প্রতিদিন সকালবেলা উদিত হয়, আর আমার সূর্য প্রতিদিন আমার ঘরে উদিত হয়। সুবহান, সেটাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই যে আল্লাহর বান্দা হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে যায়, যে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই অবস্থায় আছি, আপনারা তো দেখতে পাই না, আমি যে ক্ষুধা নিবারণ করব, সাহাবা আজমাইন আপনাকে দেখে ক্ষুধা নিবারণ করত, আমি তো আপনাকে দেখতে পাই না, কিন্তু আপনার রওজার সামনে চলে আসলাম। আল্লাহ নবীর রওজার সামনে যায়, কিছু দুরূদ শরীফ পড়তে পড়তে আল্লাহর বান্দা ঘুমায় যায়। ঘুমের ভিতরে স্বপ্নে দেখে এক পাশে আবু বকর, এক পাশে ওমর, দুইজন দুই পাশে বসা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে। স্বপ্নের ভিতরে তাকায় দেখে আলী তাকে ডাক দিয়া বলতেছেন, এ বেটা উঠো না কেন এখনো? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি শুয়ে আছি, হযরত আলী আমাকে ডাক দিয়া বলেন, তাড়াতাড়ি উঠো, আকা নামদার আসবে তোমার দেখার জন্য। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজে উঠে গেলাম। হঠাৎ করে তাকায় দেখলাম আকা নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ হাজির। আল্লাহর নবী আসলেন, হাতের ভিতরে রুটির টুকরা, কিছু রুটির টুকরা ছিল আবু বকরের হাতে দেয়, কিছু ওমরের হাতে দেয়, কিছু আলীর হাতে দেয়, সামান্য কিছু ছেড়ে আমার হাতে দিয়া বলে, ক্ষুধা তো বেশি লাগছে, নাও খাও। আহমদ ইবনে হাম্বল বলে, পয়গম্বর স্বপ্নে আমাকে রুটি দিলেন খাইতে, আমরা গল্প করতেছি আর রুটি খাইছি খাইতেছি, কিছুক্ষণ পর তাকায় দেখলাম আমার ঘুম ভেঙে গেল। আমি হাতের ভিতরে তাকায় নজর দিয়া দেখলাম নবীর ধরায় দেওয়া ওই রুটির টুকরাটা আমার হাতের মধ্যে এখনো পড়ে আছে। আমার পয়গম্বর স্বপ্নে যুগে আসছে, দুরূদ পড়তে পড়তে আমি রাসূলের রওজায় ঘুমাইলাম, পাঁচ দিনের ক্ষুধা নিয়া, কিন্তু পয়গম্বর স্বপ্নে আমাকে রুটি ধরায় দেয়। আমি ঘুম থেকে তাকায় দেখলাম রুটি আমার হাতের মধ্যে বিদ্যমান। মুসলমান নবীর উম্মত, আমাদের আকাবির আসলাফদের অভিজ্ঞতা তাজরিবা বলে অসংখ্য হাদিস দ্বারা, অসংখ্য আকাবিরদের জীবনী দ্বারা প্রমাণিত, কোন মানুষ যত বড় বিপদে পড়ুক না কেন, যত অন্যায় অবিচার, যত কোনো কিছু করুক না কেন, যত ঝামেলায় পড়ুক না কেন, অভাব ধারণা থাকুক না কেন, বান্দা দুরূদ শরীফের আমল করবে, আমার আল্লাহ সব বিপদ আপদ মুসিবত থেকে বান্দার হেফাজত করবে।
এই জন্য যখন সময় হয়, উঠতে চলতে ফিরতে বসতে যখন সময় হয়, লম্বা দুরূদ বেশি দরকার নাই, ছোট্ট দুরূদ যদি পড়তে মন চায় পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, একবার যদি কেউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে দশটা গুনাহ মাফ, দশ বার রহমত নাজিল হয়, দশ বার আল্লাহ পাক বান্দার সম্মান বুলন্দ করে দেয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব নিজে পড়তেন, নিজে নিজের উপরে নিজে দুরূদ পড়তেন রাসূল, উনি নিজেও পড়তেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। নামাজে বললে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এটা ইসলামের আদেশ, আল্লাহর আদেশ যে তুমিও তোমার উপরে দুরূদ পড়বা। আল্লাহ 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 নিজে পড়ে, ফেরেশতারা নিজে পড়ে, নবী নিজে পড়ে, আমরা কেন পড়বো না? এই জন্য নবীর সঙ্গে জান্নাতে যদি থাকতে চাই, আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। আল্লাহ নবী বলেন, জান্নাতে যদি আমার পাশের ঘরে থাকতে চায়, আমার কাছের হতে চায়, ওই আল্লাহর বান্দাটা যেন বেশি বেশি দুরূদের আমল করে। যে যত বেশি দুরূদের আমল করবে, ওই বান্দা তত বেশি আমি নবীর সঙ্গে আল্লাহর জান্নাতে থাকবে। এ মুসলমান, হায়াতে এত সময় আমরা নষ্ট করি, গালিগালাজ, গীবত, শেখায়ত, পরনিন্দা। হাতে একটা তাসবিহ নেবেন, প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত চেষ্টা করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার জন্য। ইনশাআল্লাহ নবীর দুরূদের বরকতে আল্লাহ পাক আপনার ব্যবসায় বরকত দিবে। দোকানে বরকত হয় না, দোকানে বসে বসে দুরূদ পড়েন, গাড়ি চালাইতেছেন দুরূদ পড়েন, কাপড় ধুইতেছেন দুরূদ পড়েন, মা বোনরা রান্না করবে দুরূদ পড়বে, সন্তানকে দুধ পান করাবে দুরূদ পড়বে। যে যে হালতে থাকো না কেন ওই হালতে দুরূদের আমল করেন, ইনশাআল্লাহ নবী আপনাকে না নিয়ে আল্লাহ জান্নাতে যাবে না, এটা ওয়াদা। নবী আরেক হাদিসে নবী বলেন, কেউ যদি সকালবেলা আর বিকেলবেলা দশ বার দশ বার করে করে আমার উপরে দুরূদের আমল করে, ওয়াজাবাত আলাইয়া, আমার উপরে ওয়াজিব হয় যে আমি যেন তাকে সাফায়াত করে জান্নাতে নেই। তাই জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ তরিকা হলো দুরূদের আমল। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি আমার এই আমলের উদ্বুদ্ধ হয়ে কেউ যদি দশ বার পড়েন প্রতিদিন, তো ওই সওয়াব আমিও পাবো। আবার আপনি যদি কোনো ভাইকে বলে দেন যে ভাই দুরূদ পড়েন, তাহলে ওই সওয়াব আপনিও পাবেন। এভাবেই তো সওয়াব হয়, তো সওয়াব তো আরো বাড়বে, কমবে না। আপনি আপনার মাধ্যমে একশো জন পড়লে ওই একশো জনের সওয়াব আপনি পাচ্ছেন, আবার আপনার মাধ্যমে আরো একশো জন পড়বে, ওই একশো জনের সওয়াব আপনি পাচ্ছেন। এই কারণে ঘরের বিবি বাচ্চা সবাইকে আদেশ একটা দিয়ে দিবেন, যখন সুযোগ হয়, সময় হয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, এটা নবীকে স্বপ্নে দেখার অন্যতম বড় একটা আমল। দেখেন নাই, আমিও দেখি নাই, আপনারাও দেখেন নাই সচক্ষে কেউ। আমাদের সচক্ষে দেখার সুযোগও নাই আর, কিন্তু স্বপ্নে দেখার সুযোগ আছে। স্বপ্নে দেখার জন্য খুব বড় বুজুর্গ লাগে না, আপনি দুরূদ পড়েন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আমল দিয়েছেন, কেউ যদি রাতের বেলা এক হাজার বার দুরূদ পড়ে আর সূরা কাউসার এক হাজার বার পড়ে ওযুর সাথে ঘুমায়, আল্লাহ একদিন দুই দিন তিন দিন তার স্বপ্নে নবীকে দেখায় দিবে।
এরকম অসংখ্য আমল আছে। দুরুদের আমল এটা এরকমই। কেউ যদি দুরুদ বেশি বেশি পড়ে, ঘুমায় যায় প্রতিনিয়ত ডান কাত হয়ে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্নে নবীকে দেখায় দিবেন। এটা বিশ্বাস করবেন, স্বপ্নে নবী যেভাবে আসে ওটাই নবী, কারণ শয়তান নবীর চেহারা ধরতে পারে না। আপনি নবীকে স্বপ্নে যেটা দেখবেন ওটাই মনে করবেন যে আপনি নবীকে দেখেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের।